Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আপনারা কে কী করছেন? আমি তো সকালবেলা এখন উঠেই গেছি। তো এখন বাজে ঘড়ি কাটায় 6টায়। তো আমি উঠে গেছি আর ছাদে চলে এসেছি, একটু ফুল তুলবো তার জন্য। তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না, তো সেই জন্য হঠাৎ সকালবেলা আজকে উঠে ভাবলাম একটু ছাদে এসে ফুলগুলো তুলি আর আপনাদের সঙ্গে একটু আজকে ভিডিও শেয়ার করি। তো চলুন আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে এমন কিছু মানুষের ভালোবাসা পেয়েছি যার জন্য আমার বারে বারে ফিরে আসতে ইচ্ছে করে। অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছি না, মন মানসিকতাটা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। আর এই প্ল্যাটফর্মে এসে অনেক অপমান, অনেক কথা সহ্য করেও, অনেক কথা হজম করেও দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছি। মাঝে মাঝে মনটা খুবই খারাপ লাগে, কিছু মানুষের এমন এমন কথা যেগুলো আমি মেনে নিতে পারি না, খুব কষ্ট হয়। যাই হোক, সব কিছু ভুলে আবারও ফিরে আসলাম এই প্ল্যাটফর্মে। আমি ভিডিও দিচ্ছি না বলে আমার কিছু আপনজনেরা আমাকে বারবার জিজ্ঞাসা করছে আমি কেন ভিডিও দিচ্ছি না। তার মধ্যে সুস্মিতার আর্ট ক্রিয়েশনের সুস্মিতা বনু, SMM ফ্যামিলির আমার বেবি মাসুমা, মাসুমা বেবিও জিজ্ঞাসা করেছে আমি কেন ভিডিও দিচ্ছি না। অভিজিৎ ব্লগ আমার স্বপ্ন থেকে অভিজিৎ দাদা জিজ্ঞাসা করেছে আমি কেন ভিডিও দিচ্ছি না। পরমা প্রকৃতি অফিসিয়াল থেকে পরম দাদা ভাই জিজ্ঞাসা করেছিল আমি কেন ভিডিও দিচ্ছি না। এমন কিছু কিছু মানুষ কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি কেন ভিডিও দিচ্ছি না। তো তাদেরকে জানাই অনেক ভালোবাসা যে তারা আমাকে মনে রেখেছে, আর আমি যে ভিডিও দিচ্ছি না তারা যে এটা লক্ষ্য করেছে, এর জন্য আমি নিজেকে অনেক হ্যাপি মনে করি। যাই হোক বন্ধুরা, সকালবেলা ফুল টুল তুলে নিয়ে চলে আসলাম ঘরে। এখন মুখ টুক ধুয়ে মাথা টাথা আঁচড়িয়ে একটু ফ্রেশ হয়ে আবার কিছু বাসি কাজ করে আবার যাব উপরে। উপরে কাজ বাকি আছে, সেগুলোই করতে যাব। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। ভালো আমাদের থাকতেই হবে, ভালো না থাকলে হবে না। এই যুদ্ধে আমাদের জয়ী হতেই হবে, এগিয়ে যেতেই হবে।
তাই তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি আজ কি করি। তোমাদের ভালোবাসার সাপোর্ট একান্তই কামনা করি। তোমরা আমাকে মিস করছো, তাই আমি আবার অনেক দিন পরে চলে আসলাম। আমি সত্যি গর্বিত যে তোমরা আমাকে মিস করো। চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তবে এই সোশ্যাল প্ল্যাটফর্মে কেউ কারোর কথা মনে রাখে না, যে সামনে থাকে তাকেই সবাই মনে রাখে, যে হারিয়ে যায় তার কথা কেউ মনে রাখে না। এটাই হচ্ছে আসল বিষয়। যাদের সঙ্গে সবসময় যুক্ত থাকি প্রতিনিয়ত, তারাও ভুলে গেছে আমাকে। যাই হোক, সেটা বড় কথা না। আমি কোনো সেলিব্রিটি মানুষ নই যে আমাকে সবাই মনে রাখবে। সেসব কথা বাদ দাও। দেখো আমার কাচা ধোয়া সব কমপ্লিট, ছাদে মেলেও দিয়েছি। আর এখন আমি একটু ছাদটাকে ঝাড়ু দিয়ে নেব। ছাদটা ঝড় বৃষ্টি হলেই, ঝড় বৃষ্টি আর হাওয়া লাগে না, একটু হাওয়া দিলেই আম গাছের পাতা পড়ে ভরে যায়। আর আমার ছাদটায় এত রৌদ্র পড়ে যে ঘরে আমি টিকতে পারি না গরমে। তো দেখো আমার ছাদটা ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে। ছাদটা ঝাড়ু দিয়ে আমি এবার নিচে যাব। এই রৌদ্রে ইচ্ছাও করে না ছাদে উঠতে, আর আমার ছাদে উঠতেই ইচ্ছে করে না এই গরমের মধ্যে। যাই হোক, ছাদে ঝাড়ু দেওয়া হয়ে গেল। তারপরে যেতে হবে, রান্না বান্না করতে হবে, ঘর দুয়ার মুছতে হবে। তো চলো দেখো আমার ছাদ ঝাড়ু দেওয়া হয়ে গেছে।
তো আমার ঘর মোছা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন কি কি রান্না করেছিলাম সেই মেনুগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। কচু শাক, চাল কুমড়ো আর সয়াবিন আলুর তরকারি ছিল, আর লাল শাক ভাজা ছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে অনুরোধ করছি, আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দেবেন যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবে আমাকে সর্বদা সাপোর্ট করে যাবেন। টাটা বন্ধুরা।